দানবকে দেখলে কিন্তু ভয় পাওয়ার কথা, যে কারো ভয় পাওয়ার কথা মানে। তো গাইস আজকে আমি চলে আসলাম আমরা সুগন্ধ বিচে। দেখছেন আমরা আস্তে আস্তে কিন্তু রাত হয়ে গেছে। যাই হোক উপরে কিন্তু বেশি চাপ ছিল, যার কারণে কিন্তু আমি নিচে নেমে গেছি। আপনার রোডটা কিন্তু পুরো ফাঁকা আছে। তো আমার এই পাশে বিভিন্ন স্টল রয়েছে, এখানে কিন্তু সব কিছু পাওয়া যায়। আপনার যে সামুদ্রিক যে মালাগুলো, আপনার মানে শঙ্খ শামুকের তৈরি যে মালাগুলো, সেগুলো পাওয়া যায়। প্লাস বিভিন্ন প্রকার আচার কিন্তু এখানে পাওয়া যায়। এখানে ব্যাপারটা হচ্ছে এখানে সব কিছুর দাম এত বেশি আপনি কল্পনা করতে পারবেন না। যে আমি যদি কন্টিনিউসলি এইভাবে হাঁটতে থাকি তাহলে হয়তো আরো পাঁচ সাত মিনিট আমার বিচে পৌঁছতে লাগবে। তো জন্য আর এখন কিন্তু অলরেডি রাত দশটা এগারোটা বাজে, আমার হাতে টাইম কম ছিল, তারপরেও কিন্তু আমি আমার ইচ্ছা পূরণের জন্য কিন্তু আমি এই মানে এত রাতে আমি এই বিচটা দেখতে চলে আসলাম। যাই হোক গাইস, আমি কিন্তু এখন আমরা প্রবেশ করলাম যে বিচের যে রাস্তা, এটা প্রবেশ করলাম। আপনি এই পাশে দেখেন, এই পাশে সুন্দর সুন্দর স্টল দেখছেন, কত সুন্দর। তো আপনারা দেখেন এইখানে কিন্তু আপনার বিভিন্ন প্রকার স্টল রয়েছে, দেখছেন হাজারো রকমের দোকান, হাজারো রকম মালামাল কিন্তু এইখানে এই সমস্ত আপনার দোকানে পাওয়া যায়। তো ভাইয়া দেখি, তো এই সমস্ত দোকানে বিশেষ বৈশিষ্ট্য মানে দাম, মানে মাল মানে ভালো পাবে না, বাট দাম হবে চড়া। তো দেখছেন কত স্টল। তো এই হচ্ছে আপনার এটা কাপড়ের স্টল, এইটা মানে স্টলের শেষ নাই। তো দেখছেন যতদূর চোখ যায় শুধু স্টলের স্টল। তো এখন কিন্তু আমি স্টলে ঘোরাফেরা করছি। এখন আমার যে মেইন বিচ, সেই বিচটা কিন্তু আমি চলে এসেছি। তো দেখেন এই যে কিন্তু আমি বিচে চলে এসেছি। এখন অন্ধকার বিধায় আপনার মানে আপনার লো লাইটে কিন্তু পারফরমেন্স ভালো হবে না, ক্যামেরায় জানি না কতটা ক্লিয়ার বোঝা যাবে। অন্ধকারে সত্যি আসলে কিছু দেখা যাচ্ছে না। আমার মানে দিনে আসা উচিত ছিল, কারণ দিনে আসলে আমি ওয়েদারটা ভালো পাইতাম, প্লাস সানসেট দেখতে পেতাম। আপনারা দেখেন যে আসলে কি পরিমাণ লোকজন, মানে লোকে গিজ গিজ, মানে পুরো এলাকার লোকে লোকারণ্য হয়ে গেছে। রিসোর্ট দেখছেন, যারা আপনার তো লাভার্স বা কাপড়রা আছে তারা কিন্তু এই সমস্ত রিসোর্টে থাকতে পারবে। সত্যি বলতে কি লাইফের নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, কারণ কি সবাই সি বিচ দেখতে আসে বা সমুদ্র সৈকত দেখতে আসে দিনে, কিন্তু আমি এসেছি রাতে। যেহেতু আমার হাতে কিন্তু অ্যাভেলেবেল টাইম ছিল না, তাই কিন্তু আমি এই রাতে চলে এসেছি রাত দশটার দিকে। মানে লোভ সামলাইতে না পারে সেই রাত দশটার দিকে বেরিয়ে পড়লাম এবং বিচটার দিকে চলে আসলাম। তো আমি এখন যাব লাস্ট প্রান্তে, যেখানে আপনার সমুদ্রের ঢেউ এসে বিচটাকে সিক্ত করে। আমি ওইখানে যাবো, জাস্ট আমার পা দুটো বাড়িয়ে দেবো, ওই পা দুটো যাতে সমুদ্রের ঢেউ সিক্ত করে চলে যায়, সেই পয়েন্টে আমি এখন চলে যাচ্ছি। তো আমি এখন চলে আসলাম সেই আপনার যে লাস্ট পয়েন্টে, যে পয়েন্ট অর্থাৎ যেখানে আপনার সমুদ্রের ঢেউ এসে সিক্ত করে দেয় সেই জায়গায় চলে আসলাম। তো আপনারা দেখেন, ওই দেখেন ওই যে সমুদ্রের ঢেউ, তো দেখা যায় ওই লো লাইট, যার কারণে কিন্তু আপনার দেখা যাচ্ছে না ভালো। জীবনে আমি অনেক সমুদ্র সৈকত দেখেছি, বাকি ছিল আপনার এইটা সুগন্ধি সমুদ্র সৈকত। তো আজকে আমি এইটা দেখলাম। হয়তো আপনারা যারা আসেন নাই তারা আসলে সমুদ্র সৈকত যে কতটা ভালো বা এখানে আসলে যে কতটা রিফ্রেশ লাগে এইটাও আপনারা বুঝেন না। তো দেখেন এই যে আমার পাও কিন্তু সিক্ত করে দিয়ে যাচ্ছে। আমি বলছিলাম যে সমুদ্রে পাও সিক্ত করবো, তো অলরেডি কিন্তু আমি পাও কিন্তু সিক্ত করে দিচ্ছি। তো আমার সমুদ্র সৈকত দেখা শেষ, এখন আমি বিভিন্ন স্টলে ঘুরবো, সেখানকার মানে জিনিসপত্র কেমন দাম সেগুলো একটু নাড়া বসা করবো। এখন কিন্তু বিচ থেকে চলে যাচ্ছি, এখন আমি যাবো স্টলের দিকে এবং আপনাদের দেখাবো যে এখানে স্টলে কী কী জিনিস পাওয়া যায় এবং সেগুলো প্রাইস বা কেমন, মানে সেই সম্পর্কে মোটামুটি আপনাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। প্লাস আমারও একটা এক্সপিরিয়েন্স হবে যে কক্সবাজার সমুদ্র সৈকতে আসলে জিনিসপত্রের দাম কেমন। আমি আশা করি যে এখানে হিউজ হিউজ পরিমাণ দাম হবে, কারণ এখানে যেহেতু পর্যটক এলাকা, এখানে আপনার হিউজ হিউজ পরিমাণ পর্যটক কিন্তু আপনার ডেলি আসতেছে। মানে এই জিনিসটা খুব সুন্দর লাগছে, এটা হচ্ছে আপনার বাচ্চাদের খেলনার বিষয়। দেখছেন বাচ্চারা কিন্তু এখানে ওইটা ইজিলি তারা সুন্দরভাবে খেলা করতে পারে।
আমরা পিছনে দেখছেন এই সমস্ত হচ্ছে ফুচকার দোকান। লিটারালি বলতে গিয়ে এখানে ফুচকার দাম অনেক বেশি। এখানে আপনার সব থেকে ইন্টারেস্টিং বিষয় আছে, এখানে আমরা খাবারের মানের থেকে দামের দিকে প্রায়োরিটি দেওয়া হয়, অর্থাৎ আপনার দাম যতটা সেই অনুযায়ী কিন্তু আপনার খাবার হয় না। কারণ এখানে যেহেতু হিউজ হিউজ পরিমাণ পর্যটক আসে, তাদেরকে সাপ্লাই দিতে দোকানদার আছে, এরাই হিমশিম খেয়ে যায়। তো আমি এখন ওই পাশটা যাবো, দেখেন ওই পাশটায় কিন্তু অনেকগুলো স্টল রয়েছে। এখন ওইটা ঘুরে দেখবো যে আসলে ওইখানে কি আছে। বলতে কি ঘুরতে ঘুরতে আফাই গেছে, তাই ভাবলাম এক কাপ চা না হলে হয় না, তাই চলে আসলাম আমার দোকানে এক কাপ চা খাইতে। দেন এক কাপ চা খাওয়ার পরে যখন আমি চা খাবো দেন আবার মুভ করা শুরু করবো। তো আপনাদের একটা ইন্টারেস্টিং বিষয় দেখাই, মানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। ওই দেখেন বিশাল একটা আপনার মানে প্লাস্টিকের মানব, ওইখানে আমি যাবো প্লাস্টিকের মানবের কাছে একটু পরে।
আমি দেবো।
চাটা অনেক সুন্দর, ঠিক আছে। যাই হোক, এরকম এরকম আপনার বিচে প্রতি পরতে পরতে আপনার চায়ের দোকান বা বিভিন্ন স্টলে ভরপুর আছে। সত্যি বলতে এখানে প্রতিদিন এত এত লোক হয়, আপনি দেখলে পাগল হয়ে যাবেন আপনি যদি এখানে না এসে থাকেন। যদি আপনি আসেন তাহলে অবশ্যই জানেন যে এখানে সিচুয়েশনটা কেমন। তা তোমার এখানে রেগুলার কত টাকা ইনকাম হতে পারে আনুমানিক চা বিক্রি করে?
আমার এখানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দশ পনেরো হয়, দশ হাজার, পনেরো হাজার, আট হাজার এরকম।
দশ পনেরো হাজার, দশ হাজার পনেরো হাজার
চা, রং চা, দুধ চা, কফি, মালাই চা,
খরচ ব্যতীত কত টাকা লাভ থাকতে পারে আনুমানিক খরচ বাদে?
দশ বারো হাজার বিক্রি, দুই তিন হাজার থাকবে এরকম আর কি। দুই হতে তিন থাকবে, যদি পনেরো বিক্রি করে তিন থাকবে, দশ বিক্রি করলে দুই থাকবে আর কি।
কোনো চাঁদা বাদে মানে টাকা টাকা দেওয়া লাগে নাকি, মানে এরকম কিছু
না না, এটা আমার একটা কার্ড।
কার্ড? ছোট ভাই কিন্তু আপনার রেগুলার এখানে চা বিক্রি করে আট থেকে দশ হাজার টাকা আপনার ইনকাম করে, মানে সবকিছু বাদ দিয়ে তা কিন্তু তিন চার হাজার টাকা লাভ থাকে। তো আপনি ভাবেন যে আমরা চাকরি করে কি করবো, এই চা ব্যবসা করাই তো ভালো, তাই না? চাকরি করে লাভ নাই, চায়ের ব্যবসা শুরু করে দেবো, তাই না? তো গাইস দেখেন আমার পিছনে দেখতে পাবেন বিশাল একটা আপনার প্লাস্টিকের মানব। আমি এখন প্লাস্টিকের মানবের কাছে যাবো, দেখবেন কত বড় বিশাল মানব, মনে হয় আর দানব দাঁড়িয়েছে, মানে সি বিচে মনে হয় দানব, মানে সি বিচের দানব আছে ওই প্লাস্টিক মানব। আমি এখন ওর কাছে যাবো, আসলে দেখবো শালায় কত উঁচু। তো গাইস দেখা যায়, দেখেন যে বিশাল প্লাস্টিক মানব আমার পিছনে দাঁড়িয়েছে, মনে হচ্ছে সে সি বিচের অরিজিনাল দানব, সি বিচের দানব দাঁড়িয়েছে আমার পিছনে। দেখছেন মানে হাজার হাজার প্লাস্টিকের বোতল কৌটা দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে। ভাবেন যে কত উঁচু, দেখছেন? ও চারিপাশ দিয়ে কিন্তু টানা দিয়ে দেওয়া হয়েছে যাতে বাতাসে পড়ে না যায়, সেজন্য কিন্তু চারিপাশ দিয়ে আপনার মানে সাপোর্ট দেওয়া হয়েছে। তো আপনার দেখেন বিশাল বিশাল দানব, প্লাস্টিক দানব। প্লাস্টিকের যত সব পণ্য আছে সেইগুলো ইউজ করে কিন্তু আপনার এইটা তৈরি করা হয়েছে। মানে বলতে গেলে প্লাস্টিক এক প্রকার রিসাইকেল করা হয়েছে এখানে। দানবকে দেখলে কিন্তু ভয় পাওয়ার কথা, যে কারো ভয় পাওয়ার কথা। মানে যদি কেউ ঘুমের ঘোরে বা স্বপ্নে এই দানব দেখে তাহলে তার রাতের ঘুম আর ঘুম থাকবে না, রাতের ঘুম চিরদিনের মতো হারাম হয়ে যাবে। এইটা আছে আপনার সমুদ্রকে বা বিচটাকে পাহারা দেওয়ার জন্য যে দানব তৈরি করেছে, প্লাস্টিক রিসাইকেল প্লাস্টিক ইউজ করে কিন্তু এটা তৈরি করেছে।
আমায় কেউ রুখতে পারবে না।
তো গাইস আপনার দানব দেখালেন, এখন কিন্তু আমি চলে যাবো ওইটার দিকে, যেদিকে হিউজ হিউজ পরিমাণ স্টল রয়েছে সেইখানে যাবো। সত্যি বলতে গাইস হাঁটতে খুব অসুবিধা হচ্ছে, কারণ বালুর ভিতরে আসলে হাঁটা যায় না, প্রচুর বালু, বিচে প্রচুর বালু, পাওয়া মনে হচ্ছে সবটুকু ডাইবে যাচ্ছে এরকম একটা অবস্থা। তো আমি আরও সামনে যাবো, ওইখানে হিউজ পরিমাণ স্টল রয়েছে, আর ওই স্টলে কিন্তু বিশেষ বিশেষ মানে রেয়ার খুব কালেকশন রয়েছে, সেইগুলো নিয়ে একটু নাড়াবস্থা করবো, দেখি সেখান থেকে দু একটা রেয়ার পিস নেওয়া যায় কিনা। মানে সব থেকে বড় অসুবিধা হচ্ছে এখানে যে জিনিসটার দাম দশ টাকা সেইটা চাইয়ে বসে পঁচিশ টাকা। মানে এখানে যদি আপনি একা আসেন আপনি এমন বেকার পাবেন আপনি কখনো কল্পনা করতে পারবেন না। মানে আপনি দাম করেও মানে আপনি দাম করেও হারিয়ে যাবেন, মানে আপনার পকেটের টাকা যে কী করে উড়ে যাবে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। কত এটা সরবাড়ি?
দুটো তিনশো টাকা।
দুই তিনশো টাকা।
দুইটা আছে কেন আবার একটা না?
ও থাক সমস্যা।
কত দিবে?
এগুলা চাচি কত এটা?
পুরাটা দুশো।
দুইশো। ও সুন্দর আছে তো, কিন্তু ঘরে তো বিবি নাই, বিবি না থাকলে এগুলো নিয়েও লাভ নাই। তো গাইস আপনারা দেখেন এখানে কিন্তু হিউজ হিউজ পরিমাণ শঙ্খ শামুক বিভিন্ন প্রকার মালামাল অভাব নাই। এখানে আচারের স্টল, এরপর দুই পাশে কিন্তু আচারের স্টল, এরপরে জুতা, দেখছেন কালেকশন দেখেন সবকিছু কিন্তু আছে এখানে, আপনি চাইলে সবকিছু পাবেন। আচার কত করে এটা? দাম তো মনে কম মনে হচ্ছে আমার, আমার কাছে মনে হচ্ছে দেড়শো টাকা কম এই আচারের দাম। গাইস এখানে কিন্তু আপনার সবকিছু আছে, আপনার আচার বলেন দেখছেন এখানে আপনার বিভিন্ন টাওয়াল থেকে শুরু করে মেয়েদের গয়নাগাটি মানে সবকিছু আপনি পাবেন এখানে। কিন্তু আপনার দামটা একটু বেশি, মানে প্রয়োজনের থেকে দামটা একটু বেশি। মানে এইটা আছে গোল ফল না ভাই? গোল ফলের পিস কত করে? কি কোন এগুলো তিরিশ টাকা করে? ওই দক্ষিণবঙ্গের থেকে আনেন না? কত সুন্দর সুন্দর দেখছেন শামুকের, এদিকে আছে অনেক শঙ্খ আছে, বিভিন্ন প্রকার শঙ্খ দেখছেন, বিভিন্ন প্রকার বিভিন্ন টাইপের শঙ্খ। সেই পাগলু সিনেমার শঙ্খ এইটা আছে, সেই পাগলু সিনেমার শঙ্খ। এটা আছে আপনার ফলের আইসক্রিম পার কাপ পঞ্চাশ টাকা করে, অনেক সুন্দর। বুঝছি বুঝছি, তো সুন্দর তো এগুলো কিন্তু খাইতে ভালো। যাই হোক এখানে হরেক রকম স্ট্রিট ফুড পাওয়া যায়, মানে আইসক্রিম থেকে শুরু করে ডিম ভাজি মানে ডিম গোটা সব কিছু পাওয়া যায়। আর এই পাশে কিন্তু আপনার বড় রেস্টুরেন্ট রয়েছে, এখানে আপনি গ্রিল নান সব কিছুই পাবেন। দুইটা ওখানে কড়াই রেস্টুরেন্ট রয়েছে দেখছেন। আজকে হাঁটতে হাঁটতে হাঁপাই গেছি, বিচে ঘুরতে ঘুরতে হাঁপাই গেছি, তাই একটা মালাই চা কড়া করে একটা মালাই চা খাইতে হবে, তাহলে মোটামুটি ক্লান্তিটা দূর হয়ে যাবে। তো তো এই যে মালাই চা, সত্যি অসাধারণ মালাই চা, দারুণ হয়েছে। জাস্ট ভাবেন কত সুন্দর লাগতেছে, মানে অসাম। তিরিশ টাকার মধ্যে এগুলো চা আসলে ভাবাই যায় না, সত্যি অসাধারণ। চারশো চল্লিশ ভোল্টের এনার্জি গেইন করলাম, এই এনার্জি নিয়ে এখন আমি সামনে মুভ করা শুরু করবো।
হুম, জাস্ট অসাধারণ মালাই চা, সত্যি অনেক ভালো ছিল। বিচের মালাই চা এত টেস্টি আসলে আমি কখনো কল্পনা করতে পারিনি, আসলে এত সুন্দর হয়েছে, কি বলবো ভাই। যাই হোক, এখন কিন্তু অনেকটা এনার্জি ফিরে পাইলাম। এখন আমি মুখ করা শুরু করবো। আর দেখছেন প্রচুর পরিমাণ লোক, এখন রাত বারোটা বাজে, তারপর কিন্তু লোকের কোনো কমতি নাই, মানে লোক আসতেছে কন্টিনিউয়াসলি, আপনার সারা রাত লোক আসতেছে এই বিচে ঘোরার জন্য। এটা দেড়শো টাকা বাদশাহ,
হ্যাঁ, বাজবে তো সব প্যাকেজ।
ভাত থাকবে, ভাত থাকবে আনলিমিটেড।
ভালো হবে।
হ্যাঁ, অবশ্যই ভালো হবে।
এটা কিসের ভর্তা এগুলা?
একটা হলো মাছ ভর্তা, একটা শুটকি ভর্তা, একটা হলো ভেন্ডি, আর একটা হলো গিয়ে টমেটো, আর একটা
ভেন্ডি
এটা তো আমরা তো বিশ্বাস পাইতেছি না আপনি এত আপনাদের এদিকে।
হলো গিয়ে আলু।
খাই খাইলে কইতে পারবেন ভাইয়া।
আচ্ছা ভাতটা দেখান তো, ভাত কি অবস্থা ভাতের?
ভাত গরম হবে।
গরম হবে না ভাত?
গরম, একদম গরম।
বাজে মানে টুনা, টুনা কত আগের মাছ এগুলো তো আপনার। ওইটা কি মাছ?
হলো গিয়া না না না
শুটকি? ওইটা
না না, স্যালমন।
স্যালমন ফিশ।
হ্যাঁ
তো অনেক দিনে মনে হচ্ছে ভাই, বুঝছেন
না ভাই, আজকে আনছি যে মাত্র। কি বলেন, রাত্রে আসছে যে এগুলো।
ভাইয়া, মাঝখান থেকে একটা ভাঙিয়ে দেখাবো।
ভাই। টুনা কত করে?
ভাইয়া টুনা একশো পঞ্চাশ টাকা ভাইয়া, বাচ্চা বাজি বাচ্চা সহ।
তো কেমন কেমন লাগতেছে, কেমন কেমন লাগতেছে মনে হচ্ছে আমার।
হ্যাঁ ভাইয়া, গ্যারান্টি করা ভালো যদি করতে হবে, আট পাত্র বাজি করতে হবে, আনলিমিটেড ভাত হবে একশো পঞ্চাশ টাকা।
রাজুদার মতো হলো নাকি? রাজুদা, রাজু, রাজুদার হোটেল।
হ্যাঁ, রাজুদা হোটেল না, বিসমিল্লাহ বিরিয়ানি হাউস।
হ্যাঁ, আট পথের ভর্তা। এখন চলে যাবো, যেহেতু আমি অনেকটা রাত হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছে, তাই আমার এখন যাওয়া লাগবে, কারণ এখানে আমি প্রায় দুই তিন ঘন্টার মতো স্পেন্ড করছি আর অনেক মজা করছি। তাই আর আপনারা চাইলে কিন্তু আপনারা এই কক্সবাজার আসতে পারেন, কারণ আপনারা যদি এখানে না আসেন তাহলে আপনার জীবনে সব কিছু বৃথা। মানে এত টাকা পয়সা দিয়ে করবেন কি যদি আপনারা এত সুন্দর একটা জায়গা ঘুরতে না পারেন। তো দেখেন তারপরে মনে হচ্ছে একটা ঘোড়ার গাড়ি, তাই এই ঘোড়ার গাড়িতে করে থেকে আমি চলে যাবো। তো গাইস, আজকে আমার জার্নি এখানেই শেষ। জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগছে, তো আমার ক্যাপাসিটি অনুযায়ী আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। আর এইটা হচ্ছে আপনার সে coxbazar sughondha beach. আর জানি না এই বিচটা আপনাদের কেমন লাগছে, অবশ্যই আপনারা জানাবেন এবং আমার জন্য দোয়া করবেন, এবং আমিও আপনাদের জন্য দোয়া করবো, প্লাস আপনাদের পরিবারের জন্য দোয়া করবো। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখাবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে বাই বাই, টাটা।